i to the

এবার এই কবিতাটি যদি আমাদের দেশের একজন শিল্পী আছে হাসান অথবা সোহাগের কাছে যদি আমরা পাঠাই তারা আবৃত্তি করলে কিভাবে মনে তাদের মতো ও দেখা যায় টা আলগা ছই আমাদির্গা ও ওইখানে তি বা আমরা আমাদের দেশের সে হারিয়ে যাওয়া কাওয়া কাকুর কাছে জল পাচ্ছি ইনি পরে তিনি আগে বলবেন রোড কোন পিঁড়ে যাচ্ছে এটা আমি দেখছি কিন্তু তার পরে ও বলবো আমাকে কেও কথা জিজ্ঞেস বলবি না কতশ তুমি তুই জেনে মেটরেল হলে জেনে কবিতা কি একটু শোনাবে

पुष्ट पुष्टाय ठीक न भराय एबार एक गोविंदा डिजो दिया हमारे देश जरा मुरुप भी जरा आचन और

বলেছেন যে আমাদের কুয়াকাটা হুজুরের সুরে একটু বলার জন্য আমরা এটা বাদ দিই অনেকে আছে না যারা কান্না করে যারা কান্না করে বয়ান করে আমাদের দেশে যারা আছে অনেক বুজুর্গরা কান্না করে বয়ান করেন অনেকেই আমরা তাদের মতো যদি আবৃত্তি করি তাহলে কেমন শোনা বাবা বাবারে ওই দেখা যায় তালগা ওই আমাদের গা ওইখানে তো বাস করে কানা বুগির সাহরে আমি বুগির জিজ্ঞাসা করলাম ও বুগি তুই খাসি কি পান্তা ভাষ বুগি কান্দ কান্দ কই পান্তা আমি খাই না কুটি মাছ পাই না একটা যদি পাই অমনি ধৈরা গা পুষ্পুষ্ট আমাদের দেশ আউলিয়াদের দেশ বিভিন্ন আউলিয়াদের দরবারে বিভিন্ন ধরনের জিকির হয় আমাদের দেশে আট ধরনের ভণ্ডরা আছে তাদের ধরনের দরবারে এক ধরনের জিকির হয় আমরা যদি তাদের কাছে পাঠাই কবিতাটি তারা কিভাবে বলতো ওই দেখা যায় তালগাঁও ওই আমাদের কানেতে বাস